হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Puja roy ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি আর একটি রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে কি বানাবো? আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো দেখো আমি কিছু কিছু জিনিস সরঞ্জাম জোগাড় করেছি, সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো এদিকে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, বাসমতি চাল। তো এদিকে কিন্তু আমি আলুটা সিদ্ধ করতে দিয়েছি। বেরেস্তার জন্য করে নিয়েছি বেরেস্তা। এটা হলো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সঙ্গে লঙ্কা বাটা। আর এদিকে তো বিরিয়ানির মশলা তো সবই আছে। মাংসটা একটুখানি ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা হলো চিকেন। আর এইদিকে আলাদা মটন কষা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এইভাবে টুকিটাকি মানে রান্নাবান্না করে যাই। তো আমার ভিডিওগুলোই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো আমার কিন্তু এইদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ঝাঁঝরি হাতা দিয়ে এগুলো আস্তে আস্তে নামিয়ে নেব। তো যেহেতু আমার এখানে জায়গা শর্ট, সেহেতু আমার এক হাতে ফোন ধরে রাখতে হচ্ছে আর এক হাতে কিন্তু আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর তোমাদের একটু প্রবলেম হবে, তাও তোমরা কষ্ট সৃষ্ট করে একটু দেখে নিও ভিডিওটি। তো আলুগুলো আমি নামিয়ে নেওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে আমি কিন্তু কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। তো কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা এখন গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে বেরেস্তা করার জন্য যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা নিয়ে আমি এখন বেরেস্তাটা করে নেব। তো আমি বেরেস্তা করে দেখো আমি নাড়াচাড়া করে নিলাম।
করে নেব।
তো দেখো বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে, আর একটু হবে, তো এরপরে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বেরেস্তাটা করা হয়ে গেছে। এখন আমি এগুলো কিন্তু আবার ঝাঁঝরি হাতা দিয়ে সেগুলো ভালো করে ছেঁকে নেব। তো আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। তো এইদিকে দেখো আমি একটা থালাইতে করে বেরেস্তাগুলো নামিয়ে নিলাম, আর একটু পাতিয়েও দিলাম যাতে মচমচে থাকে।
তো এক হাতে ফোন না করতে হচ্ছে।
তো দেখো আমি যে বেরেস্তাটা করেছি, যে তেলটা অবশিষ্ট আছে আমি সেই তেলে কিন্তু মাংসর পিসগুলো আলাদা করে আমি একটু ভেজে নেব, যাতে মাংসের স্বাদটা বেশি লাগে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে মাংসগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু অল্প ভেজে নিয়েছি। আর এইগুলো আমি আবারও নামিয়ে নিলাম ঝাঁঝরি হাতা দিয়ে। তো এক সাইড হয়ে গেছে ফোনটা, আর কড়াইটা দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে। তো এগুলো কিন্তু আমি একে একে নামিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু নামানো হয়ে গেছে। আর যেখানে তেলটা অবশিষ্ট আছে আমার যে বাকি চিকেনগুলো সেইগুলো কিন্তু সেই চিকেনটা আমি রান্না করে নেবো। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে কিন্তু দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা।
চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। রসুন বাটা,
তো দিলাম রসুন।
সঙ্গে দিয়ে দিলাম আদা।
আদা
তো এরপরে দিয়ে দেবো ওই জিরে বাটা, জিরে মরিচ বাটা। তো দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আবারও লঙ্কার বাটা সেটাও দিয়ে নিয়েছি।
দিয়ে
আর যতটা লঙ্কা ছিল সবই আমি ঢেলে দিয়েছি।
ভালো করে নাড়াচাড়া করে
তো এগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে ভাজার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তো এখানে আমি হলুদটা ইউজ করব না। আর এর মধ্যে একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাটা নাড়িয়ে নেব। তো এর মধ্যে চিকেনটা কিন্তু নামিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়েছি, ওইটা ভালো করে আমি এখন কষিয়ে নেব। তো যে চিকেনগুলো আমি আগে থাকতে ভেজে নিয়েছিলাম সেইগুলো কিন্তু আবার এর মধ্যে দিয়ে আবার একটু কষিয়ে নেব।
তো আমার কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি জল দিয়ে দেবো।
তো দেখো কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। তো এইটা কিন্তু এখন ভালো করে নাড়িয়ে নিলাম। তো নেওয়ার পরে কিন্তু দেখো তরকারিটা ফুটে উঠেছে, টকবক করে কিন্তু ফুটছে তরকারিটা দেখো।
তো এটা ফুটতে থাকুক। তো মাংসটা কিন্তু প্রায় আমার হওয়ার মুখে, আর কিছুক্ষণ পরে কিন্তু নামিয়ে।
তো বেশিক্ষণ কিন্তু আমার প্রায় হওয়ার মুখে, আর একটু আমি এখানে ঝোলটা রাখবো, মানে বেশি কষা কষা এটা করবো না।
তো হলুদ দেওয়া নেই বলে কালারটা দেখতে পাচ্ছ কেমন লাগছে।
তো যেহেতু আমার একটু ঝোলের প্রয়োজন আছে, আর আমি নর্মালি এটা সাদা মাটা করেছি।
তো দেখো আমি কিন্তু মাংস আলু সব আলাদা আলাদা করে নিয়েছি, আর এই মাংস এই যে, আর ওর জন্য একটু গ্রেভি করবো না, হালকা করে রেখে দিয়েছি এইটা।
তো দেখো আমার চিকেনটা হয়ে গেছে। তো এদিকে চিকেন আলু এইগুলো তুলে নিয়েছে, আর ওইদিকে আলাদা চিকেন, আর ওই একটু গ্রেভি রেখে দিয়েছি মানে বিরিয়ানির চালেতে দেওয়ার জন্য।
তো এইদিকে দেখো আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি চালের জন্য, তো জলটা গরম হয়ে যাক।
আর এইদিকে দেখো আমি হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, আর জল দিয়ে দিয়েছি। আর গ্যাসের অবস্থা দেখো, দেখো জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে।
তো এইদিকে দেখো জলটা কিন্তু গরম হয়ে গেছে,
তো এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো গোটা গরম মশলা।
তো দিয়ে দেবো গোটা গরম মশলা,
তো দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দেবো তেজপাতা, আর দেবো সাদা তেল।
দিয়ে দেবো তেজপাতা।
তো আমি কিন্তু এর মধ্যে লবণ দেখাতে পারিনি, এর মধ্যে কিন্তু লবণও দিয়ে দিতে হবে যাতে ভাতটা লবণ লবণ লাগে।
এবার দিয়ে দেবো। তো জল গরম হয়ে গেছে, এবার চালটা
তো দেখো জলটা একদম গরম হয়ে গেছে, আমি কিন্তু একে একে এখন চালগুলো দিয়ে দেব। তো চালগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর চাল দেওয়ার পরে কিন্তু আমি পরে আবার এটাকে একটু নাড়িয়ে নেব।
তো আমি একটু নাড়িয়ে নেব।
তো সিম্পলি কিন্তু আমি বিরিয়ানিটা করেছিলাম, বেশি আমি অন্য রকম যে মশলা সেই মশলা অত ইউজ করিনি। আর আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, যেগুলো আমি চাপে বসিয়ে দিয়েছিলাম সেই সব কিছু আমি দেখাতে পারিনি। তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা কিন্তু এখন আমি নামিয়ে নেব, ফ্যানটা ঝারিয়ে নেব।
তো ভাতটা পরে একটু ফুটতে থাকতে এর মধ্যে নামিয়ে নেব।
তো সেই সব আমি কিছুই দেখাতে পারিনি, ডাইরেক্ট কিন্তু তোমাদের চাপে যে দিয়েছি সেই চাপের এটা দেখিয়ে দিয়েছি।
আমার হয়ে গেছে, গরম মশলাও পড়েছে।
তো আমি কিন্তু হাঁড়িটির মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, তারপর গ্রেভি দিয়েছি, তার উপরে কিন্তু আমি ভাতটা তুলে দিয়েছি।
গ্যাসের উপর দিয়ে রাখতে হবে এগুলো, আমি নামিয়ে দেবো। আমি নামিয়ে নিয়ে আবার তো দেখো আমি কিন্তু এখানে সব কমপ্লিট করে বাকিগুলো আটা দিয়ে ভাতটা কমপ্লিট করে দিয়েছি।
তো ভাত তুলে দেওয়ার পরে একে একে ভাতের সাথে চিকেন, আলু আর সঙ্গে মশলা যেরকম মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল এইসব দিয়ে নিয়েছি, 3-4টে লেয়ার দিয়ে দিয়েছি।
তো এটা খুলবো আর তারপর যখন তখন তোমাদের দেখানো হবে।
তো দেখো আমার কিন্তু বিরিয়ানি চাপও দেওয়া শেষ আর বিরিয়ানি তৈরিও হয়ে গেছে।
তো এদিকে অবস্থা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ, আর যখন আমি খুলছি এত সুন্দর সেন্ট বেরিয়েছে। তো পাশে দেখতে পাচ্ছ আমি বলো স্যালাডটাও করে নিয়েছি। তো দেখো ধোঁয়া উঠছে, আর আমি আস্তে আস্তে কিন্তু ওই যে মুখে চাপে রেখে দিয়েছিলাম আটা, সেই আটাটা কিন্তু আমি এখন তুলে নেব।
তো এগুলো এখন
ভালো করে পরিষ্কার করে নেবো।
তো এগুলো আমি কিছুই দেখাতে পারিনি।
তো আমি কিন্তু মানে এখন এটা আমার মেন ভাতের হাঁড়ি, আমি কিন্তু বিরিয়ানি হাঁড়িটা এখনও কিনিনি, ভাবছি বিরিয়ানি হাঁড়িটা কিনে নেবো, যার ফলে কাটাটা তোমাদের দেখাতে পারিনি।
তো এইভাবে কাটতে থাকে।
তো আমি এখান থেকে 2-3 চামচ দেখো আমি নিয়েছি, আর কি সুন্দর ঝরো ঝরো মতন হয়েছে, ভাতটা দারুণ হয়েছিল খেতে। তো তোমরাও এরকম সিম্পলভাবে করতে পারো, খুবই আমি আশা করে বলতে খুবই ভালো লাগবে তোমাদের। তো আমাদের কিন্তু দারুণ লেগেছে। দেখো এটা কিন্তু আমার জন্য নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। তা তোমরাও এইভাবে করে থাকো। ওই যে আমি কেশর দিইনি, জাফরান দিইনি, এমনি সিম্পলের মধ্যে আমি করে নিয়েছি, তাতেই হেভি টেস্ট। তো দেখো কালারটা দেখতে পাচ্ছ, আমার তো দারুণ লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।